Good morning everyone. আজকে সকালটা দারুণ সুন্দর একটা সকাল। আগের দিনও ঝড় বৃষ্টি হয়েছে, কালকেও রাত্রিবেলা, রাত্রিবেলা বলবো না, সন্ধ্যা থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তো কালকেও ঝড় বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আগের দিন রাত্রে ঘুম হয়নি, কারেন্ট ছিল না বলে। আমি তো কালকে বাবার যখন ঝড় বৃষ্টি হচ্ছে যে ভাবছি বাবার এই আবার কি কারেন্ট চলে যাবে নাকি, তারপর দেখলাম না, ঠাকুরের কৃপায় কালকে কারেন্টটা যায়নি। আর কালকে ঠান্ডা পেয়েছি, কালকে না খুব ঘুমিয়েছি জানো। আজকে 7:45 বেজে গেছে আমার ঘুম থেকে উঠতে, কুণাল গিয়ে ডেকেছে তবে উঠেছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। যাই হোক মানে, আর এদের বাঁদরগুলোকেও দেখছো কত সুন্দর খেলা শুরু করে দিয়েছে। মানে ঠান্ডা ওয়েদার, এখন অবধি মেঘলা রয়েছে, রোদ্দুরের দেখা নেই, সারাদিনটা যেন এরকমই থাকে। তো খুব সুন্দর আজকে একটা সুন্দর রবিবার। Welcome back to the channel and welcome back to our new vlog.
আর কারেন্ট যায়নি, কারণ হচ্ছে একটাই, সব যা গাছ ছিল যা ডালপালা ছিল আগের দিন পড়ে গেছে, ইলেকট্রিক অফিসের সব লোকরা কেটে পরিষ্কার করে দিয়েছে, ওই জন্য কালকে আর কিছু হয়নি। আমি সব রেডিই ছিলাম, সব চার্জ ফার্জ করে রেখেও দিয়েছিলাম, যা হবে হবে।
আমার এইটা আরেকজন।
হ্যাঁ,
এই সকাল থেকে কুণালের জামা কাপড় গোছাতে গোছাতে আমার মাথা গরম হয়ে যায়। আর ঠিক থাকবেই সোফার মধ্যে। আমি জানি না সোফাটা বসার জায়গা না কুণালের জামা কাপড় রাখার জায়গা। ব্রেকফাস্ট দিয়েছে, খেয়ে নাও, ওগুলো আবার বাদঝাট করতে হবে। ব্রেকফাস্টে আবার পরোটা দিয়েছে, ডিম সেদ্ধ আর একটা মিক্সড সবজি দিয়েছে।
কেন যে এত দেয় আমার ভাল লাগে না।
আর এই মিক্সড সবজিটা আমারও ভালো লাগে না, কোনো স্বাদ পাই না, বিচ্ছিরি।
আবার একটা পার্সেল এসছে, দেখি কি এসছে। হ্যাঁ না, পার্সেল তোমার।
এ নাও, তুমি এটা বলেছিলে আনতে, আবার পারচেজ অর্ডার দিয়েছিলাম, এসে গেছে। মা কিন্তু এই প্রিয়াস ন্যাচারালসের স্যাফরান গ্লো ক্রিমটার ওপর মানে ভীষণ পার্টিকুলার, একটা অলরেডি মেখে শেষ করে ফেলেছে। আবার আমার কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তার মধ্যে আবার এই স্যাফরান গ্লো ক্রিমটাও এসেছে। তো এটা এই যে মাকে দিয়ে দিলাম। আর ক্রিমটা সত্যিই খুব ভালো, সে ব্যাপারে কিছু বলার নেই। দেখো আমি ওদের অ্যাড করছি না, কিছু করছি না, তবে মা এটা মাখতে খুব ভালোবাসে। আর বিশ্বাস করো, আমার কথা শুনে অনেকেই তোমরা এটাকে অর্ডার করেছো, তোমরা নিজেরা ইউজ করেছো, বলেছো দিদি খুব ভালো, জাস্ট প্রেমে পড়ে গেছি, মানে এতটাই ভালো। তবে মাকে বললাম, মা গরম পড়েছে, এই স্যাফরান গ্লো ক্রিমটা না নিয়ে ওই অ্যালোভেরা জেলটা নাও, যেটা আমি এখন ইউজ করছি, ওটাও কিন্তু খুব ভালো। তো মা বলছে না না, আমি অন্য কোনো কিছু মাখবো না, আমি শুধু এই স্যাফরান গ্লো ক্রিমটাই মাখবো। আর মায়ের স্কিন আরও টেক্সচার আরও বেশি ভালো হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, অনেকেই মাকে কমপ্লিমেন্ট দিচ্ছে। তো মা একটু বেশ প্রাউড মোমেন্ট, তাই তো? তো বলছে কি এইটা ছাড়া আমি অন্য কিচ্ছু মাখবো না, আমার এটাই চাই। ঠিক আছে নাও মাখো। দুই বাঁদরি এখানে শুয়ে আছে, কি না সানবাত নিচ্ছে, কালকে বৃষ্টিতে জলে ভিজে লেগেছে নাকি, রোদ্দুরে শোকাচ্ছিস। আর এই বাঁদরির বাবা এখানে দাড়ি শেভ করছে, এ দাড়ির আর কিছুতেই এ হয় না। বাবা, দুদিকের গালে দাড়ি নেই, মাঝখানের পোর্শনটা জঙ্গল বেশি, মানে এটা ডেন্স ফরেস্ট আর কি। এই যে দাদা একটু মুখটা দেখান। দাদা
এখন ইয়ার্কি মারিস না, বুঝলি তো?
কি করবি তুই তাহলে? দাঁড়, আমি আমার কাজ সকাল থেকে করেই যাচ্ছি, উল্টো তোর কাজগুলোও করে দিচ্ছি।
যা তুই তোর কাজে যা, আমার সাথে লাগতে আসিস না।
বাবা আমি চান টান করে চলে এলাম, স্টিল তোমার দাড়ি কাটা হয়নি? কি রবীন্দ্রনাথ হয়ে গেছিল নাকি?
কত ফোনও আসছে, ফোনে কথা বলতে বলতে আমার দাড়ি কাটাই খালি ব্রেক হয়ে যাচ্ছে।
বাপরে বাপ। আগের দিন অ্যাকচুয়ালি চুলের সামনেটা আমি একটু স্মুথনিং করেছিলাম বাড়িতে, স্মুথনিং ক্রিম দিয়ে। তো কালকে মাথায় না জল ঢালিনি, এমনি ফ্রেশ হয়েছি। তো আর গরমটা পড়েছে যতই হোক, আর আমি মাথায় জল না ঢেলে একদম থাকতে পারি না, তোমাদের আগেও আমি বলেছি। তো খুব মানে কষ্ট হচ্ছে, মনে হচ্ছিল কতক্ষণে স্নানটা করবো আর ফ্রেশ লাগবে। তো আজকে একদম মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়ে গেছে, মাথাটা না ঠান্ডা আরাম লাগছে। আর গন্ধ পাচ্ছি মা নিচে চিকেনটা রান্না করছে, লাগবে কি দেখি। চিকেন কি কষানো হয়ে গেল? বাবা গন্ধ ছাড়ছে। চিকেনটা সেদ্ধও বসিয়ে দিয়েছে। আমি ভাবলাম এক পিস এসে একটু কষা খাবো, একটু কষা খেতে ইচ্ছা করছিল। যাক গিয়ে সেদ্ধ হোক, একেবারে ভাত দিয়েই খেয়ে নেবো। চিকেন কষা হয়ে গেছে, চিকেন কষা পেলাম না, বাট বাংলা কাগজটা নিয়ে চলে এলাম। একটুখানি বসে শব্দ ছক করি আর বাংলা গল্পটা একটুখানি পড়ে নেব। আজকে আমাদের ওয়াটার ফিল্টারটা একটুখানি গন্ডগোল করছে, মানে চুঁয়ে চুঁয়ে এখান দিয়ে সমানে জল পড়ছিল সকাল থেকে।
হ্যাঁ আছে আছে এইটা কি বলো,
তো ওই জন্য ডাকা হয়েছে, ওই জন্য এখন ঠিকঠাক করছে যাতে জলটা কম মানে পড়াটা বন্ধ হয়ে যায়।
কেন এত দাম হয়ে গেছে? ও হয়ে গেল।
ওর বাবা কি জল পড়ছিল।
সকালবেলা গচ্চা যাওয়ার ছিল, ওই জন্য গেল।
হ্যাঁ সকালবেলা গচ্ছা যাওয়া,
কিন্তু এইবারে যদি জল পড়ে আমি ঠিক করে নিয়েছি, আর ডাকবো না, আমি বুঝে নিয়েছি, আমি করে দেবো।
কিভাবে ঠিক করতে হয়
হ্যাঁ প্লাস নিয়ে আসলাম, এটাকে বন্ধ করলাম, জলটা, হ্যাঁ জলটা বন্ধ হয়ে গেল।
স্টপ ককটা। হ্যাঁ
ও বললো এটাই করে দিন, তারপর আমি যখন আসবো করে দেবো।
হ্যাঁ সেইটাই।
আয় চুকিং, আয় আয় চলে আয়।
দেখ চুকি, ও ছেলেটা এলো, একবারও কেউ চেঁচায়নি। দেখো এও চেঁচায়নি, এমনকি ছুকি এসে ওর দিন ছেলেটা মুখ ঘুরে তাকিয়ে আছে।
না চেঁচাইনি। আর বেবি গিয়ে রোদ্দুরে বসেছিল,
আমি ওকে বলছি তোমায় চিনতে পেরেছে।
বুঝেছে কাজের জন্য এসছে। আর বেবি গিয়ে রোদ্দুরে বসেছিল। বেবিকে তাই বলছিলাম যে বেবে তুমি রোদ্দুরে গিয়ে বসে আছো কেন, তোমার মাথাটা গরম হয়ে গেছিলো না? পুরো মাথাটা গরম আগুন ছাড়ছিল। বেবে, হ্যাঁ বেবে, বেবে একটু ভিডিওর দিকে তাকাও, একটু মুখটা দেখাও, তোমার চূর্ণ চূর্ণ মুখটা একটু দেখাবে না?
একদম ওখানে যাবি না বলে।
তুমি মুখ দেখাবে না বাবা? শুনছো? ক্যামেরার দিকেও ফেস করবে না কেন বেবে? কি হয়েছে বলো, কি হয়েছে বেবে? আজকে রোববারের মেনু কিন্তু একদমই সিম্পল, চিকেন কষা আর এখানে হচ্ছে নিম বেগুন ভাজা, ব্যাস that's it. খেয়ে নাও।
আমাদের দেখো ক্যামেরা সেট আপ ছাদেও করেছে, এখানে এতক্ষণ লাইভ ছিলাম আমরা।
হ্যাঁ, ফেসবুকে লাইভ হয়েছিলাম।
হ্যাঁ, যারা যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো। তা এই হচ্ছে আমাদের সেট আপ স্টুডিও, আর এরা হচ্ছে আমাদের দর্শক।
না না, আবার কেউ কেউ বলছিল এই গরমে রোদ্দুরে তোমরা বসে বসে ছাদের লাইভ করছো।
হ্যাঁ, রোদ্দুর নেই, রোদ্দুর নেই।
আমি বলছি, না গো রোদ্দুর নেই, ফাঁকাই মানে ছাওয়াই ছিল। আর ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় তো ছাদে।
আর ওইদিকে শুনতে পাচ্ছ মাইকের ভোটের প্রচার শুরু হয়ে গেছে, মাথা পুরো খারাপ হয়ে যাবে এবারে।
এই বিরক্তিকর, একদম ভালো লাগে না, একদম।
আজকে দুপুরবেলা আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে জাস্ট উঠেছি মোবাইলটা চার্জ দিতে, তখন দেখছি বোলপুর থেকে একটা ফোন এসছে, বোলপুর কলেজ বলে লিখে রেখেছি। তা আমরা 1.5 বছর আগে না বোলপুরে গেছিলাম শান্তিনিকেতনে ইয়ে দেখতে, ওই সোনাঝুরিতে, তুমি যেহেতু দেখোনি।
সোনাঝুরির হাট
তা যাই হোক, আসার সময় হট করে মনে হলো অজয় নদীর ওপরে ব্রিজটা, যে ব্রিজটা, ব্রিজের ওখানে আমরা একটা গানের শ্যুট করবো। তো সেই শুটিংয়ের জন্য দাঁড়িয়েছি। একজন আমার সাথে ছিল, আমার বন্ধু, বলছে একটা সাইকেল হলে ভালো হতো, তোমরা দুজন সাইকেলে চড়ে যেতে আর একটা গান হতো। হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো হতো। তখন একটা ছেলে আসছিল, আমি বললাম শোন না, যাচ্ছিল, দিয়ে আমি বললাম শোন না, একটু সাইকেলটা দিবি তোর?
সাইকেল চালিয়ে সেই সময়ই যাচ্ছিল।
দিয়ে তখন বললো, অল্প বয়স ছেলে, বললো হ্যাঁ দাদা দেবো। আমি বললাম ঠিক আছে দে। দিয়ে আমরা ওর সাইকেলটা নিয়ে আমরা চালালাম, দিয়ে ভিডিও হয়েছে। ও আমাকে বললো ভিডিওটা একটু পাঠিও, আমিও তো ছিলাম ভিডিওর পেছনে। হ্যাঁ ঠিক আছে পাঠাবো। দিয়ে ও আমাদের ব্লগেও সাবস্ক্রাইব করেছিল। আজকে হট করে ফোন করেছে 1.5 বছর, দাদা কেমন আছো? আমি 1.5 বছর পর আমি তো বোলপুরে শান্তিনিকেতনে বিশ্বভারতীতে চান্স পেয়ে গেছি, 4 মাস হলো কলেজ যাচ্ছি, সামনে তো হোলি, তুমি আর বৌদি যদি আসো খুব ভালো হবে, আমি ভেতর থেকে কলেজটা দেখাবো বিশ্বভারতী।
1.5 বছর পর বিশ্বভারতীটা ঘুরে দেখাবো।
হ্যাঁ, তাই বলছি যে এই বাবা আমাদের তো হবে না গো, কারণ আমাদের এক নিজস্ব একটা প্রোগ্রাম আছে। তা যাই হোক, তা ভালো লাগলো ও ফোন করেছে। ওকে বললাম আমরা যদি না যাই তুমি কিছু মনে করো, আমরা নেক্সট যবে যাবো তোমায় ফোন করে যাবো, তখন আমি দেখবো। বলছে না তখন তো ভিড়ভাট্টা থাকবে, খুব ভালো লাগবে, ও বসন্ত উৎসব ওইখানে তো জানো খুব ভালো করে হয়। হ্যাঁ জানি, কিন্তু কী করবো, ব্যাড লাক আমার কপালে নেই, যাবো একদিন। তা এই হচ্ছে ভালোবাসা, ঠিক মনে রেখেছে বলো।
তবে ওই ভিড় ভাট্টা শান্তিনিকেতন আমার একদম পছন্দ নয়। আমার ওই খোলামেলা ফাঁকা মানে সুন্দর ইউক্যালিপটাস গাছের ফাঁকা ফাঁকা শান্তিনিকেতনটাই আমার বেশি পছন্দ। যেরকম ঘুরেছিলাম ওখানে গিয়ে শুট ফুট করেছিলাম, খুব পছন্দ হয়েছিল। তখন একটু হালকা হালকা গরম পড়বে পড়বে হচ্ছিল আমরা যখন গেছি। তবে আমার খুব ইচ্ছা শীতকালে যাব, পৌষ মাসে।
আমরা ওখানে ক্যামেরাম্যানও পেয়ে গেছিলাম বলো, আমাদের প্রচুর ছবি তুলে দিয়েছিল, আবার ছবিগুলো পরে পাঠিয়েও দিয়েছিল, ছেলেগুলোও ভালো ছিল।
ছবি তুলে দিয়েছিল, ভালো ছিল। যাই হোক, আর একবার যাওয়ার ইচ্ছা আছে, ভিড় ভাট্টায় নয়, এমনি ফাঁকা ফাঁকায় যাব। আর সব থেকে বড় কথা, হ্যাঁ, এই যে 1.5 বছর পর ছেলেটা মনে রেখেছে, আবার নাম্বার সেভও রেখেছে আমাদের। আমরা কি কেউ নয়, হঠাৎ করে একদিন চেনা, হ্যাঁ, আধ ঘন্টার আলাপ, তো ও যে মনে রেখেছে আবার ফোন করেছে,
সেই ও আমাকে বলছে তুমি চিনতে পারছো? না চেনা কি আছে, তোমার নাম্বার তো আমার সেভ আছে হোয়াটসঅ্যাপে।
এটাই সব থেকে মানে পাওনা, বিশাল বড় পাওনা আমাদের কাছে।
পাও না, এগুলো পয়সা দিয়ে হয় না। এইখানেই আমার ডিফারেন্স, পয়সা আর ইয়ে, তাই না তুমি বলো?
একদম। 7:30 বাজে। আজকে তো আমরা কোথাও বেরোইনি। আজকে অ্যাকচুয়ালি না শরীরটা আমার ভালো ছিল না, দুপুর থেকেই পেটটা ব্যথা ব্যথা করছিল। দুপুরবেলা যে খাবারটাও খাইনি, খাবারটা নিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর কুণালের খাবার এসে গেছে। খাবার এসে গেছে বলতে কালকে আমরা রুমালি রুটি এনেছিলাম, তো রুমালি রুটি ছিল আর মা পরোটা করে দিয়েছে, আর এখানে ভেন্ডির তরকারি। আজকে চিকেন হয়েছিল, বাট চিকেনটা না আজকে সেরকম ভালো হয়নি, কেন জানি না। আর এই ভাতটা মেখেও আমি পুরো ভাতটা ফেলে দিয়েছি, একটুও খাইনি। আর মাকে বলেছিলাম যে আমার জন্য রুটি করবে না, তো আমি ওই চিকেন দিয়ে খেতে পারবো না, ভালো হয়নি, একদমই ভালো লাগছে না। তো আমি বলেছি যে আমি দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবো।
কি হয়েছে? বাজি ফুটছে, যাবি ওপরে? যা যা যা, তোর মায়ের কাছে গিয়ে শুয়ে পড়। আর আজকে রোববারটা আমাদের বাড়িতেই কাটলো, কোথাও বেরোলাম না। ওর শরীরটা ভালো লাগছে না, ও শুয়ে পড়লো। আর ব্লগটা এখানে শেষ করেছি। যদিও কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো bye bye, tata, good night.